যে যে লাইভে যুক্ত হবেন আপনাদের পরিচয় দিবেন কমেন্টসের মাধ্যমে। আমি প্রথম লাইভে আসলাম এই ইউটিউব চ্যানেলে। তো প্রথমে আমার পরিচয় দিই, আমি মোহাম্মদ তোফায়েল আহমেদ আপন। aponvai পেজে আমি কাজ করছি আপনাদের উদ্দেশ্যে, আপনাদের সহযোগিতায় আমি এ পর্যন্ত, আপনাদের ভালোবাসায় আমি এ পর্যন্ত এগিয়ে আসছি। তো আমি সাধারণত যে কাজগুলো করতেছি আপনাদের উৎসাহ এবং ভালোবাসায় আমি এ পর্যন্ত আসতে পারছি। তো আপনাদের পরিচয় দিবেন, কে কে লাইভে যুক্ত হবেন পরিচয় দিবেন। আমি এই প্রথম লাইভে আসছি, যদি একে একে আসেন অবশ্যই আপনারা বলে যাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। তো একটা ফোন আসছে, দেখি আমি একটু একটু পরিচয় দিবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। লাইভে কি কমেন্টস করা যাচ্ছে না নাকি আমি বুঝ এখানে নিচে লেখা হচ্ছে welcome to live chat, remember to. আচ্ছা, লাইভে কমেন্ট করবেন। তো আমি একজন দেখা যায় চলে আসছে, কোথা থেকে লাইভ দেখছেন বলবেন একটু। আজকে শুক্রবার, পবিত্র শুক্রবার, শুক্রবারে লাইভে আসলাম। ভাবলাম যে আপনাদের সাথে একটু পরিচয় হয়ে একটু আলাপ করি। লাইভ দেখা যাচ্ছে কি, বোঝা যাচ্ছে, সাউন্ড বোঝা যাচ্ছে? আমার লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আমি সবার সাথে সাক্ষাৎ করি। প্রবাসী মহারানী, প্রবাসীর মহারানী, যাই হোক, কোথা থেকে আজিম হুসাইন, তো আমি যে কাজগুলো করছি আপনাদের কেমন লাগে একটু জানাবেন। আমি চাই সবসময় এই কাজগুলো করে আপনাদের মাঝে থাকার জন্যে, কারণ এই অসহায় মানুষদের পাশে নিজেকে থাকতে পেরে অনেক ভালো লাগে আমার, কারণ মানবিক কাজ করাই আমার নেশা এবং এটাকে আমি পেশা হিসেবে নিতে চাচ্ছি। আপনারা যদি সাপোর্ট দেন, এভাবে কমেন্টসে একটু সাড়া দেবেন, কে কোথা থেকে আসছেন অবশ্যই কমেন্টস করবেন, একটা লাইক দিবেন, আহ কারণ আপনাদের ভালোবাসা না দিলে আমি আগাইতে পারবো না। অনেকে কিন্তু ইনশাল্লাহ যুক্ত হয়ে যাচ্ছে লাইভে। আমি এতে অনেক প্রথম লাইভে আমি এত সাড়া পাচ্ছি যে আমি আনন্দিত। হুম আজকে একটা ভিডিও ছাড়ছি, আজকে একটা ভিডিও ছাড়ছি যে ভিডিওটা কেমন লাগবে আপনারা দেখে আসবেন। যে ভিডিওটা ছাড়ছি ভিডিওটা নিয়ে একটু কথা বলি। আমি হঠাৎ করে ওই এলাকাতে গিয়েছিলাম, যাওয়ার পরে এই মহিলাটাকে দেখছি যে উনি দাঁড়ায় আছে। তো দেখে হঠাৎ মনে হলো যে আসলে উনি একা এই বাড়িতে, একদম ভাঙ্গা একটা ঘর, এই ভাঙ্গা বাড়িতে উনি কেন, হোয়াই, একটু মনে সন্দেহ হলো। তারপরে যার যে কাজ বুঝি, তো আমি তখন খোঁজ নিতে গিয়ে দেখি শুনি যে ওনার আহ ওনার কেউ নাই, যে আছে সে দেখার মতো কেউ নাই। তো ওই থাকা না থাকা একই কথা, কারণ এত বছর ওনার বয়স আশি বছরের উপরে হবে মেবি। ভিডিওটা আপনার দেখেন, ভিডিওটা না টেনে। একটা মানুষ একা থাকা যে কি কষ্ট, আর এই বৃদ্ধ বয়সে না পাচ্ছে কাউকে, না সাথে কাউকে, তার যে কি কষ্ট হচ্ছে সেই জানে। তার ডিম খাইতে মন চাইছিল, সে পায় নাই। তার দুধ খাইতে মন চাইছে, সেটা আমি দিতে পারিনি, তবে আমি কিছু টাকা দিয়ে আসছিলাম তাকে খাওয়ার জন্যে। ইনশাল্লাহ সে কিনে খাবে, বা আমিও নেক্সট টাইম ওনার জন্য কিছু নিয়ে যাব আরো। তো এই পর্যায়ে উনি ওনাকে যতটুকু পারছি হালকা কিছু নাস্তার কিছু ব্যবস্থা দিয়ে আসছি, কিছু বাজার দিয়ে আসছি। তো উনি তো মুরব্বী মানুষ, রান্না বান্না হয়তোবা করতে পারবে নাকি জানি না, তবে উনি চুলা আছে যেহেতু চেষ্টা করবে। আর মানুষ কতটা কষ্ট থাকে সেটা বাস্তবে না দেখলে বোঝা যাইতো না বা বোঝা যায় না। আমরা চোখের সামনে অনেক কিছু দেখি, কিন্তু আসলে আহ সেটা উদ্ঘাটন করার চেষ্টা করি না যে মানুষটা কেন এরকম করতেছে বা কেন কিভাবে আছে। তার কষ্টের কথাটা জানলে বোঝা যাবে যে আসলে সে কতটা কষ্টে আছে। তো যারা লাইভে আসতেছেন একে একে, আজিম হোসেন ভাই লাভ রিয়েক্ট দিছে, লাইক দিছে। তো আরো কে কে আছেন একটু একে একে কমেন্টস করবেন, আমি অনেক খুশি হব, অনেক খুশি হব, অনেক খুশি হব। আর এই কাজে যারা মানবিক কাজে যারা উৎসাহ করবেন, যারা সাপোর্ট দিবেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি লাইভে আসছি সবার সাথে পরিচয় হওয়ার জন্যে, কারণ আমি ইউটিউবে ভিডিও ছাড়তেছি, তবে ইউটিউবে খুব কম দেওয়া হয়, অ্যাক্টিভিটি কম থাকা হয়, ফেসবুকে বেশি থাকা হয়। এজন্য ইউটিউবে সবার সাথে সাক্ষাৎ হয় না। আর ইউটিউবে বেশি অনেকেই ঢুকে না, প্রবেশ করে না, ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকে। আর যারা ইউটিউব চালায়, যারা ইউটিউব ভক্ত, তারাই শুধু ইউটিউবে থাকে। তো আমার সেই ভক্তের মাঝে আমি চাই সবার কাছে পৌঁছে যাক আমার এই মানবিক কাজগুলো, যে কাজগুলো আমি করতে চাচ্ছি। অনেক কষ্ট হচ্ছে আমার, বা কষ্ট হবে সামনে ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় সাপোর্টে আমি এই মানুষের সহায়তা, মানুষের প্রতি সহানুভূতিশীল হওয়া, এটা মন থেকে করতেছি, যেটা অন্তর থেকে করতেছি। আপনারা পাশে থাকলে হয়তো আমি আরো, আমি বলবো না, কারণ আপনারা পাশে থাকলেই আমি এ কাজে আরো উৎসাহ পাবো, এ কাজ করে যাব ইনশাল্লাহ। তো কমেন্টসে একটু বলে যাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের একটু জানান। অনেক কয়টা ভিডিও দিছি, কিন্তু অনেক কয়টা ভিডিও দিছি ভিউ কম হয়, ভিডিওতে ভিউ কম হচ্ছে। তবে আমার কথা হচ্ছে বিশটা হোক, একশোটা হোক, পঞ্চাশটা হোক, যে একশো জন দেখছে সে আমার, আমার পরিবারের একজন সদস্য। আরো যা বাড়বে তারাও পরিবারের সদস্য হয়ে যাবে ইনশাল্লাহ। সাউন্ড কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবেন। সাউন্ড ভিডিও লাইভে কি সাউন্ড শোনা যাচ্ছে? আমি কিন্তু বুঝতে পারতেছি না লাইভটা কেমন হচ্ছে। তো আপনারা আশা করি আপনারা নিজেরাও এভাবে এভাবে অসহায় গরিব রাস্তার পাশে একবেলা খেয়ে না খেয়ে যে লোক মানুষগুলো আছে তাদেরকে help করার চেষ্টা করবেন। manobik শীল হন, manobik শীল না হলে হ্যাঁ দুনিয়াতে শান্তি তো পাবেন না, আখিরাতেও শান্তি পাবেন না। এই জন্যে ব্যাংক ব্যালেন্স যাই দেখেন না কেন, যেখানে জমাট করেন না কেন, এই এতিম, এই গরিব, এই রাস্তার ভিক্ষুক, এই পাগল, এই মানুষগুলোকে যদি আপনারা help করেন, অনাথ আশ্রমে যারা থাকে এদেরকে যদি help করেন, তাহলে অবশ্যই এটা আখিরাতের পুঁজি, যেখান যে পুঁজি আপনার দুনিয়া তো আপনি এই ফল পাচ্ছেন বা আখিরাতের ফলাফল আপনারা বাস্তবায়ন পাবেন। তামিম একশো তেইশ ভাই আপনি কেমন আছেন? এই যে একজন কমেন্ট করলো, প্রথম চলে আসছো ভাই, আমাকে প্রশ্ন করছে কেমন আছেন। তামিম একশো তেইশ ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আজকে পবিত্র জুমার দিন, সকলকে জুমা মুবারকবাদ।
তো তামিম ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন। লাইভে কিন্তু অনেকেই যুক্ত রয়েছে, কমেন্টস করলে কিন্তু অনেক কয়টা কমেন্টস হয়ে যায়। তো ভাই কেয়া মাহমুদ কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো কমেন্টস চলে আসতেছে একে একে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। সাউন্ড কি ক্লিয়ার শোনা যাচ্ছে? সাউন্ড এখন বর্তমানে অনেক বৃষ্টি হচ্ছে, কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে? ভালো ভালো, আচ্ছা আচ্ছা, ভালো ভালো <laughs> ভালো ভালো, জি শোনা যায়। ভাই
ভালো ক্যালসিয়াম দাও, ভালোটা সবচেয়ে ভালো। গাবগুলো দুর্বল ভালো।
বসেন ভাই।
একটা অক্সিজেন দাও,
অক্সিন। তো যাই হোক, লাইভে আর থাকবো না, আমি চলে যাব। অল্প একটু সময় লাইভে সবার সাথে যুক্ত ছিলাম, পরবর্তী লাইভে আসবো। আপনারা যারা নতুন লাইভে যুক্ত হবেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নাকি ভাই? লাইভে আসছি আমার নতুন পেজে, আমি যে manobik কাজগুলা করি, যে হেল্পের ভিডিওগুলা করি, সবাই যাতে সাপোর্ট দেয়, হ্যাঁ সবাই যাতে ভিডিওগুলা দেখে এবং সাবস্ক্রাইব করে দেয়।
তোমার শেয়ার দিই, শেয়ার করে
সবার সাথে একটু পরিচয় হইলাম। তো সাইদ ভাইকে দেখাই যে ভাই ভিডিও দেখে, ভাই ভিডিও কেমন লাগে? এদিকে ঘুরেন একটু, একটু ঘুরেন একটু, লাইভে আপনারা নিয়ে নিয়ে যেহেতু আসছেন,
ভিডিও। ভাইয়ের ভিডিও খুবই ভালো। আর বিশেষ করে আমার এই যে ছোট ভাই manobik অনেক কাজ করে, ভালো কাজ করে। আর ভেটেরিনারি ওষুধ, আমরা ওষুধও ওনার কাছে নেই, ভালো কোম্পানির, বিভিন্ন কোম্পানির ওষুধও ওনার কাছে পাওয়া যায়। আর বিশেষ করে যারা এই আমরা তো সবাই মুসলমান, যারা ভালো কাজ করে তাদের পক্ষ নিব আমরা, এটাই বাস্তবতা। তা আমরা চাই আপনারা এই ভালো কাজে এগিয়ে যাবেন, এটাই আমার প্রত্যাশা।
ভালো কাজে এগিয়ে যাক
আর ওনার ওনাকে সাহস যোগাবো আমরা সবাই, যাতে উনি ভালো কাজ করতে পারে। আমরা সবাই ওনার জন্য দোয়া করব যাতে আল্লাহ পাক ওনাকে দীর্ঘ আয়ু দান করেন, যাতে ভালো কাজ এই গরিব অসহায় যারা গরিব অসহায় মানুষগুলো নিয়ে যে আমার ছোট ভাই কাজ করতেছে, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ইনশাল্লাহ। যাক, ভাইকে কাছে পেয়ে অনেক ভালো লাগলো, অনেক মূল্যবান কথা বলছে, দেখছেন ভাই কিন্তু আমার ভিডিও দেখে। আহ তামিম ভাই বাসা কোথায় বলছে? বাসা ভাই আমার নাটোরে। তো যাই হোক, আমি লাইভে আর বেশিক্ষণ থাকবো না, ভাইও অনেক ব্যস্ত মানুষ, উনি ব্যবসা করে, উনি খামার আছে। তো আমি ভাইকে কিছু মেডিসিন দিব, এটা আমার মেডিসিন শপ। তো সবাই ভালো থাকবেন, প্রতিনিয়ত লাইভে আসবো। তামিম ভাই আপনিও ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন যারা কমেন্টসে সাড়া দিয়েছেন বা পরবর্তীতে কমেন্টসে সাড়া দিবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো লাইভ থেকে চলে যাব। ফেসবুক পেজে আমার aponvai নামে পাবেন, ইউটিউবেও পাবেন। সবাই সবাইকে সহানুভূতিশীল হই, সবাই সবাইকে ভালোবাসা দিই, এই প্রত্যাশায় আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।